আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আপনাদের কাজী নওরিন রয়েছে হচ্ছে যমুনা ফিউচার পার্কে চারতলায়। আর আজকের দিনে আমি আমার একটা ড্রিম ফুলফিল করতে যাচ্ছি। ড্রিম বলাটা ভুল হবে, কারণ এই ধরনের ড্রিম আসলে এগুলোর ড্রিম বলা যায় না। ড্রিম হচ্ছে সবসময় এমন ড্রিম হওয়া উচিত যে ড্রিমগুলো আসলে ফুলফিল করতে সবাই পারে না। তো এটা তো সবাই পারে, এখন সবার হাতে হাতে এই মোবাইলটা দেখা যায়। সেটা হচ্ছে আজকে আমি আইফোন কিনতে যাচ্ছি। আর আইফোন কেনার জন্য আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে অ্যাপেল বাজারে। মার্কেটে অনেকগুলো দোকানই আছে এবং সবগুলো দোকানই কম্পিটিশনের চেষ্টা করে যে সবচেয়ে ভালো প্রোডাক্টটা দর্শকের হাতে তুলে দেওয়া কিংবা বায়ারের হাতে তুলে দেওয়ার। কিন্তু অ্যাপেল বাজারটা আমার কাছে ভালো লাগছে, কারণ তাদের কথা শুনে আমার ভালো লাগছে। এই জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে এক কথার মানুষদের কাছ থেকে জিনিসপত্র কিনলে আমার মনে হয় না যে সেখানে খুব বেশি একটা লস হয়। আর সত্যি কথা বলতে আমি ব্র্যান্ড নিউ আইফোন কিনছি না, আমি একটা ইউজড আইফোন কিনছি এবং that's why আমি অনেক পুরো মার্কেট ঘুরে টুরে অ্যাপেল বাজারে দেখলাম যে তারা খুব ট্রাস্টেড, that's why তাদের দোকান থেকে আমরা একটা ইউজড আইফোন কিনতেছি। তো বন্ধুরা দেরি না করে চলুন আমরা চলে যাই আমাদের শপে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা কিন্তু অনেক আগের থেকেই ডিসাইড করে রাখছিলাম যে কোন মোবাইলটা কিনবো এবং সেই মোবাইলটা এই মুহূর্তে আমাদের সাথে আছে।
জি,
তো মোবাইলটা কি ভাই আপনি বলেন?
14 Pro Max, Pro Max 256 GB free intact new.
14 Pro Max, 256 GB intact, আলহামদুলিল্লাহ। এই যে বক্স টক্স সব কিছুই আছে। আর আমি আপনাদেরকে ওই অনেকে আছে যে মানে পুরাতন কিনা নতুন বইলা চালায় দেয়, তো আমি মিথ্যা কথা বলবো না, যেটা সত্যি সেটাই। আপনাদের কাজে নারায়ণের যতটুকু সামর্থ্য ততটুকুই আমি এখান থেকে ইউজড কিনছি। জাস্ট আপনাদেরকে মোবাইলটা একটু দেখাই দিই, একটু কাছে আসেন। এই যে মোবাইল দেখেন, কোনো দাগ খোঁচা ঘষা, এমনকি দেখেন গ্লাসগুলা সবগুলা নিট অ্যান্ড ক্লিন। এই দেখেন ডিসপ্লের মধ্যে কোনো প্রকার দাগ খোঁচা ঘষা নাই। এবং not only this, তাদের এইখানে যতগুলো মোবাইল দেখতে পারতেছেন সবগুলো মোবাইলের একদম ঠিক এই সেম কন্ডিশন, মানে নতুনগুলো চালাই দিতে পারবে এরকম একটা কন্ডিশন। ওনার এক কথার মানুষ, চেষ্টা করছিলাম দাম কমানোর, ওনারা দামও কমায় নাই, একদম ডাইরেক্ট সীমিত সীমিত লাভ যেটা ওইটাই ওনারা রাখছে।
হ্যাঁ ভাই, একবার সীমিত বলে দিচ্ছি আপনাকে, একবার সীমিত বলছি,
এবং অন্য সব দোকানের চাইতে ওনাদের কথা ভালো লাগছে বিধায় আমরা একদম দোকান যখন বন্ধ হয়ে যাচ্ছিল লাস্ট মুহূর্তে সেখান থেকে কিনে নিয়ে গেছি, জাস্ট ওনাদের কথাগুলো ভালো লাগার কারণে।
লাস্ট
তো ভাইয়া আপনাদের কাছ থেকে এখন জানতে চাচ্ছি আপনাদের কাছে কি কি মোবাইল কালেকশন আছে আর আপনাদের মোবাইল কন্ডিশনগুলো কেমন হয়, দু একটা কন্ডিশন আপনি একটু দর্শককে দেখায় দেন।
ছোট ভাই হিসেবে আমাদের কাছে একবার লাস্ট প্রাইস আইফোন 7 থেকে শুরু করে 15 pro max মতো আছে আমাদের কাছে। ঠিক আছে, আইফোন 7 একবার সব কিছু আছে।
দেখেন যা বলছিলাম তাই, দেখেন মোবাইলের কন্ডিশনগুলো। আমি কিন্তু ভাই মোটর ব্লগিং করি, মোবাইলের ব্লগ করি না, কিন্তু এরপরও মোবাইল যেহেতু কিনতেছি আপনাদের সাথে কন্টেন্ট, আমি কন্টেন্ট রিলেটেড কাজ করি, আপনাদেরকে দেখাই দিলাম।
এই যে আমাদের কাছে
যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান এসে দেখতে পারেন।
এই যে কোয়ান্টিটি আছে, যেমন নিতে পারেন 13 প্রো মতো আছে, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
মাশাআল্লাহ, মানে কন্ডিশনগুলো খুবই ভালো, পচা ঘষা কিচ্ছু নাই।
যে এই যে দেন একবারে কোনো খোসা কোনো ইস্যু নাই, ব্যাটারি আছে 90 আছে, একবার ফুল আছে, কোনো খোলা কিছু নাই।
ফাইনালি আমি তো অলরেডি জিনিসটা ইউজড, অলরেডি খোলাই ছিল, কিন্তু এরপর আপনাদের সামনে এটা আরেকবার বিসমিল্লাহ বলে আমরা উন্মোচন করি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, 1 2 3। তো আপনাদের কাজী নওরিনের চ্যানেলে আরও একটা টয় গ্যাজেটস কিংবা ওয়েপন যুক্ত হলো, এটা দিয়ে আমরা যুদ্ধ করব নতুন করে। আপনারা সবাই কিন্তু দোয়া করবেন আমার জন্য। আর তার পাশাপাশি চলুন আমরা আরও একবার ভাইয়াদের কাছ থেকে জেনে নেই তাদের এই শপটা কোথায়। যদি আপনাদের মনে হয় যে ট্রাস্টেড জায়গা থেকে একদম ফ্রেশ কন্ডিশনে কোনো কন্টেন্ট কিংবা মোবাইল কন্টেন্ট ক্রিয়েশনের জন্য মোবাইল আপনারা কিনবেন, চাইলে কিন্তু এখানে ভিজিট করতে পারেন। ভাই আপনাদের শপ নাম্বারটা আরও একবার আমার দর্শকদেরকে বলে দেন।
014A block D, দোকান নাম হচ্ছে apple bazar।
তো ভাইয়া thank you so much. আমি অলরেডি ওনাদের কাছ থেকে মেমো নিয়ে নিছি আর মোবাইলও নিয়ে নিছি। তো দোয়া রাখবেন আমার জন্য, আর আপনারাও কিন্তু দোয়া রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই আসবে
আর যদি আমার নাম করে কেউ এখানে আসে, আপনারা ডিসকাউন্ট দেন আর না দেন ওটা দেখার বিষয় না, কিন্তু প্রোডাক্ট আমাকে যেরকম ফ্রেশ দিছেন একদম ফ্রেশ দিবেন।
ইনশাল্লাহ, যেরকম প্রাইস দিচ্ছে এরকম দিন ইনশাল্লাহ দেবো, আপনাদের দেওয়ার চেষ্টা করবো।
আর যদি এরা এরকম আসে যে ম্যাক্সিমাম অনেকে আসে না যে মোবাইল ইউজ করে আবার বিক্রি করতে চাইতেছে, তাদেরকে চেষ্টা করবেন তাদের একটা মোটামুটি একটা ভালো ভ্যালু যাতে হয়, এইটা অ্যাটলিস্ট।
জি, এক্সচেঞ্জ করা ভালো প্রাইস ইনশাল্লাহ, ভালো একটা প্রাইস দেবো আপনাকে
হ্যাঁ, আমার ওই যে অনেকে বলে না যে এত পার্সেন্ট ডিসকাউন্ট দিব অত পার্সেন্ট, এটা আমি জানি না, কারণ ব্যবসায়ী আমিও নিজেও ব্যবসায়ী, আমিও জানি, ওনারাও জানে ওনার ব্যবসায়ী কোনো কোনো সময় লাভ হয় লস হয়, কিন্তু তারা চেষ্টা করবে আপনাদেরকে জেনুইন প্রোডাক্টটা দেওয়ার। Thank you সো মাচ বন্ধুরা।
ইনশাল্লাহ।
আর আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি। আর দোয়া করবেন মোবাইলের জন্য, যাতে মানে ম্যাক্সিমাম মোবাইলে তো গ্রিন স্ক্রিন এসে পড়ে, যদিও ভাইয়াদেরকে অনেকগুলো কথা বলছি যে গ্রিন স্ক্রিন আসবে না, তো ওনারা বলছে যে ইনশাল্লাহ আসবে না, তো আশা রাখি দোয়া রাখেন যাতে গ্রিন স্ক্রিন না আসে। আর এখনের জন্য বিদায় নিচ্ছি। This is your Kazi Nourin signing off.